মর্নিং বন্ধুরা, বিছানাটা গুছিয়ে নিয়েছি। এদিকে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার একটু টিফিন বানাবো। মেয়ের আজকে কলেজ আছে, পরীক্ষা আছে, ও বলেছে আজকে ম্যাগি নিয়ে যাব। দেখি টিফিনটা বানিয়ে নিই।
আশা করে এসেছি গো কাছে ডেকে ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে।
মেয়ে বললো ম্যাগি বানিয়ে দিতে, আলু আর পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ম্যাগি ও আজকে নিয়ে যাবে। এটা কেটে নিই। টাকা মাটি মাটি টাকা, আজকে মন্ত্র নিলাম, যা যা কিছু মোর সবই মা তোর পায়ে দিলাম। তো মেয়ে বললো আজকে ম্যাগি নিয়ে যাব, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তো আলুগুলো কেটে নিলাম, এবার পেঁয়াজটা কাটবো, তারপর ম্যাগি। আমি একটু, ও খাবে দুধ কর্নফ্লেক্স, আমি একটু দুধ ওটস খেয়ে নেবো। তাই দুধটা গরম করতে দিয়ে দিলাম, দুধটা গরম করতে দিয়ে দিই। তো আমি সকালবেলায় উঠে প্রথমে প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নিয়ে তারপর একটু সানস্ক্রিন লাগিয়ে লিপ বাম লাগিয়ে নিই। লিপ বাম ছাড়া আমার চলে না, তাই লিপ বামটা আগে আমি লাগিয়ে। দেখুন কত কুয়াশা, সাড়ে নটা বাজে, দেখুন কত কুয়াশা। আজকে মনে হয় ঠান্ডাটা ভালো পড়বে, এত কুয়াশা দেখুন। এই যে আমি গাছের কাছে চলে এসেছি। আজকেও এই জবা গাছটাতে অনেক ফুল ফুটেছে। সকালবেলা একটু এখানটায় ঘুরে নিতে খুব ভালো লাগে। আমি না সকালবেলা খুব একটা মোটা সোয়েটার বা কিছু পরতে পারি না, সোয়েটার পরে কাজ করতে পারি না, কারণ এটা পরলে আমার বেশ কাজ করতে সুবিধা হয়। তো চলো বন্ধুরা, আমি দিশাকে খেতে দিয়ে নিই, ও দশটার মধ্যে।
দিতে হলে ভালো।
ফুলটা বেছে রাখবো। সজনে ফুলের ঝাল দেয়া আলু দিয়ে। আর চারাপোনা মাছ এনেছে, চারাপোনা মাছের ঝাল দেয়া, ওই যে টমেটো দিয়ে। আর একটু লাউ আছে, লাউটা ভাবছি লাউয়ের ঘন্ট করব, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট। আর ডাল তো করতেই হবে, ডাল একটা করতেই হবে।
নাম না জানা ফুল ফোটালো রে বেলায়, মন মেতেছে মন ময়ূরীর यूं ही जीवन में आयु ही महके प्रीत पिया की, मेरे अनुरागी मन में रजनीगंधा फूल तुम्हारे महके यूं ही जीवन में, आयु ही महके प्रीत पिया।
তো আমার সজনে ফুলের ঝাল দেওয়াটা হয়ে গেছে করা, এবার নামিয়ে নেব। আর কুকারে মুসুর ডাল লাউ দিয়ে রেডি করে রাখলাম, লাউ ডাল করব। আর ওই বললাম মাছ, সর্ষে মাছ দিয়ে চারাপোনা মাছের টমেটো দিয়ে করব। আজ বেশি কিছু সেরকম করব না, হালকা পাতলা করব, কারণ আজকে বিয়ে বাড়ি আছে। বিয়ে বাড়ি থাকলে মনটা একটু অন্যরকম মজাই লাগে। অনেকদিন পর বিয়ে বাড়ি পাচ্ছি তাই। আর এরপর স্নানটা করে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো আবার। এখনো স্নান হয়নি, জামা কাপড় ছেড়ে নিয়েছি কিন্তু স্নান হয়নি। এটা নামিয়ে এই স্প্রেটা দিয়ে আমি ঘরটা মুছে নিই। এই স্প্রেটাতে লাইজল আর রেড হারপিক আর জল দিয়ে একটা লিকুইড করে নিয়েছি। ঘর মোছার সময় এটা আমি স্প্রে করে দিই, তাহলে ঘরে যে নোংরা ভাবটা থাকে কারো কারো। রান্না হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর গ্যাসটা মুছবো ভালো করে, এরপর একটু বাইরে বসবো, গিয়ে বাইরে বসে তারপর আলমারিটা গোছাতে হবে। কালকে বললাম আলমারি গোছাতে হবে, আলমারিটা কেমন হয়ে আছে, তো ওই আলমারিটা না গোছালে একদম আমার মনটা ওইদিকেই পড়ে আছে, আমাকে গোছাতেই হবে সুন্দর করে। এখন দুটো বাজছে, দুটো বাজতে পাঁচ। আমি খেতে বসে গেলাম। আজ তো মেয়ে নেই, মেয়ে কলেজ গেছে, চলে আসবে, পরীক্ষা চলছে, কখন আসবে কোনো ঠিক নেই। তো আজকে হয়েছে সজনে ফুলের ঝাল দেয়া আলু দিয়ে, আর লাউয়ের বড়ি দিয়ে লাউয়ের একটা তরকারি, আর লাউ ডাল। আজকে লাউ লাউ সব, লাউ ডাল আর মাছ ঝাল দেওয়া। হুম, এই প্রথম খেলাম, এই বছরের প্রথম সজনে ফুল, বেশ ভালো লাগছে এই টাইমটাতে। আমার না খেতে খেতে জল খাওয়ার খুব অভ্যেস, খেতে খেতে জল খাই। একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো, এটা গিয়েই গলায় লাগলো। আজকে খেয়ে দিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে একটু রেস্ট নেব, কারণ একজন দিদিকে বলেছি একটু হেয়ারটা করে দিতে, আমার বিয়ে বাড়ি আছে, তো সাড়ে চারটেই আসবে, ওই জন্য একটু শুয়ে রেস্ট নিয়ে নেব। আজকে রাতে ঠান্ডা কেমন থাকবে কি জানি। এখন একটু বেরোলাম, একটু ফুল দেখি পাই তো, ভাবছি খোপা করবো তো, একটু ফুল লাগালে ভালো হবে।
একবারেই।
চারটে বাজে, এখন পুরো দোকানগুলো বন্ধ আছে, ফুচকার স্টলও ফাঁকা। এই যে আমার চুমকি, আমিও চুমকি, ও চুমকি, হেয়ার স্টাইল করে দিচ্ছে। ফাইনাল লুক পরে দেখাবো তোমাদের।
এই যে হেয়ার স্টাইল কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা কেউ যদি হেয়ার স্টাইল করতে চাও বা মেকআপ করতে চাও, চুমকির সাথে যোগাযোগ করতে পারো। চণ্ডীদাস, কাশিরাম, সিটি সেন্টার সব জায়গাতেই অ্যাভেলেবেল আছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, ফাইনাল টাচ হচ্ছে। ভাল লাগছে। এই যে পৌঁছে গেছি
আমি পড়ে গেছি।
শ্বশুর বাড়ি।
এখন থেকে ব্লগ আরম্ভ হয়ে গেল নাকি?
এই যে শাশুড়ি মা বসে আছে রেডি হয়ে।
ব্লগ না, লাইট তো জ্বালানো ছিল, এখন জ্বালা।
লাইটটা জ্বালাও। তুমি তো
দুঃখিত, সরো।
বাবা, তুমি কানপট্টি বেঁধে একদম রেডি।
হ্যাঁ, কানটা খুলে দিলে ঠান্ডা লাগছে।
কানটা খোলো, ঘরের ভেতরে অত ঠান্ডা নেই তো।
না, ওই তো আমরা আসবি আর ড্রেস রেডি।
এই রেডি,
হুম,
ব্যাস দারুণ।
ও তখন তুই পার্লারে সাজছিলি।
এই যে আমাদের এটা ঠাকুর ঘর, পরে একদিন ভালো করে দেখাবো। এখন আমরা যাব বিয়ে বাড়িতে, দেখে আসি, একটু দেখা করে আসবো। কিছু বলবি? গিফটটা নিতে ভুলে যাচ্ছিল। আর চুলটা ভালো হয়েছে না? আর খুব ভালো লেগেছে চুলটা দেখে। কোন দিকে মেয়ে? মেয়ে কোন দিকে? এখনো আসেনি?
গোটা পৃথিবীতে
ভিড় দেখুন স্টলে।
কেন মনে খোরাক জাগে, তোমার স্বপ্ন ফেলে কেন।
এই মিঠু বেশ শেষে পাওয়া গেছে।
চিরসবুজ গাছেরা।
এই যে দিশা পাপড়ি চাট খাচ্ছে।
ওর সাথে প্রথম দেখা সেই স্কুলে পড়ার সময়, বিকেল খেলার মাঠে কিংবা টিউশন ফিরতি পথে।
এই যে গীতাদি, খুব সুন্দর লাগছে গীতাদিকে আজকে দেখতে।
দুজনের কথা শুরু হলো ফোনে এবং এসএমএসে।
আমার সব ভিডিওতে লাইক কমেন্ট সব কিছু করে, সব হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখলে সব দেখে আর বলে দারুণ দারুণ দারুণ।
বাংলা এবং হিন্দি সিনেমার হিরোদের মতন সে একদিন দেখা করতে আসে আমার সাথে। সুযোগ করে স্বামী।
এই যে
সে অভিজ্ঞতা চিরস্মরণীয় হয়ে থাকবে আমার কাছে।
তোমাকে খুব সুন্দর লাগছে, ভালো থেকো।
ঠিক আছে, ঠিক আছে।
রাখলাম এক নদী ভরা পানি।
করেছো তো সবকিছু?
না
এই তো দেখিয়ে দিয়েছি, একদম দারুণ লাগছে।
দারুণ তুই বাড়াচ্ছি হাতটা টাইট করো। ঠিক আছে।
হ্যাঁ, চাইনা পিসি হাই করে দাও একটু।
ওটা পরারই দরকার নেই,
শিকা পিসি, চাইনা পিসি, পিঙ্কি,
হ্যালো হাই
এই যে রুনু পিসি হোয়াইট ড্রেসে পরে আছে, একদম হয়
হাই হ্যাঁ, একটু নতুন সাজে সাজলাম আজকে, একদম ওকে ওকে।
পারফেক্ট, একদম বিউটিফুল। দাঁড়াও, আমার চাইনা পিসি, ছোট্ট মতো চাইনা পিসি, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ কি ঠিক আছে, চলো।
খুব নাচ দেখলাম, খুব নাচ দেখলাম, বাবারে কি নাচ করেছে বাবা, দারুণ।
দেখলে হ্যাঁ তুই কি নেচেছি না ঘোড়ার ডিম নাচটা জানি না না না।
এই যে গোপাদি, গোপাদির মেয়ের বিয়ে, মানে আমারও মেয়ের বিয়ে, আমার আসা হয়নি একদম, মেয়ের পরীক্ষা চলছে তাই। এই যে ঝিমলিকে খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে রে, মিষ্টি লাগছে।
বাজার থেকে শুরু, বাজার থেকে শুরু।
যে আমি যে সোয়েটারটা পরে আছি এটা আমার কোট সোয়েটার, এটা আগেকার। কখন কখন হ্যাঁ হলো, কখন কিনেছিলে এটা?
খাওয়া হলো? ও কাশ্মীরে গেছিলাম যখন, আটাত্তর।
কত সালে? বাপরে, তাহলে কত হলো আমি অত হিসাব করতে পারবো না এখন, অঙ্কে কাঁচা। তো এখন আমি এটা আমার কাছে রেখেছি যত্ন করে, মানে মাই যত্ন করে রেখেছিল, আমি নিয়েছিলাম, এখন বিয়ে বাড়িতে কাজে লাগালাম পরে। কেমন লাগছে বলো একবার তোমরা বন্ধুরা। আমাদের বিয়ে বাড়ি কাটানো হয়ে গেল, বর দেখে নিলাম, এবার চলে যাব, টাটা বাই বাই করে। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। শুভরাত্রি, টাটা।